আপনি কি জানেন প্রতিটি ধর্মের সৃষ্টিকর্তা সম্পর্কে ভিন্ন মত রয়েছে? হিন্দু ধর্মে বলা হয় সৃষ্টি করেছেন ব্রহ্মা, তবে সেখানে ঈশ্বরের অনেক রূপ রয়েছে। খ্রিস্ট ধর্মে বলা হয় ঈশ্বর একজন, কিন্তু তার তিন রূপ আছে: পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। বৌদ্ধ ধর্মে বলা হয় সৃষ্টিকর্তার দরকার নেই, সবকিছু চলে কর্ম এবং পুনর্জন্মের মাধ্যমে। ইহুদি ধর্মে ঈশ্বর এক, কিন্তু তারা বিশ্বাস করে তিনি কেবল ইহুদি জাতির জন্য। এখন শুনুন ইসলামের দৃষ্টিভঙ্গি। ইসলাম বলে সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়। তার কোনো রূপ নেই, তিনি কারো পিতা নন এবং তিনি কারো সন্তান নন। তিনি সবকিছুর স্রষ্টা এবং তিনি চিরন্তন। তার সমতুল্য কেউ নেই। এই কথা বলা হয়েছে সূরা ইখলাসে। বলুন, তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী। তিনি সন্তান জন্ম দেননি এবং জন্মগ্রহণ করেননি এবং তার সমতুল্য কেউ নেই। একজন পরিপূর্ণ সৃষ্টিকর্তা হতে হলে এমনই হওয়া উচিত, নিরাকার, সর্বশক্তিমান এবং নির্ভরশীল নন। আপনার কি মনে হয় এই ধারণাটাই সবচেয়ে যুক্তিসঙ্গত? তাহলে মন্তব্য করুন আপনি কি বিশ্বাস করেন। আর সত্যের পথে চলতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।